আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে যাচ্ছি বাড়িতে। আমার বড় ভাইয়া অসুস্থ, তাকে বাংলাদেশ মেডিকেলে নেওয়া হয়েছে, টেস্ট দিয়েছে, টেস্ট করে সে বাড়িতে যাচ্ছে, আমরা ওই দিক দিয়ে বাড়িতে যাচ্ছি। আমি সব সময় বাড়ির কাছে নেমেই আগে আমি আমার বাবা মায়ের সাথে দেখা করি, কিছুক্ষণ থাকি এখানে, তারপরে বাড়িতে যাই। তো এখানে দাঁড়িয়ে থাকলে শান্তি লাগে যে বাবা মা একসাথে শুয়ে আছে, আমরা ছেলেমেয়েরা এসে দেখি, কথা বলি বাবার সাথে মায়ের সাথে, ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ লাগে। তো বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম আমরা আম পাড়ার জন্য। আম খাবো আমরা। তো আমার এটা হলো আমার চাচার গাছ, তো ওয়ালের ওই পাশে হলো চাচার জায়গা, ওই জায়গার মধ্যে আর কি গাছ, কিন্তু আমাদের এই পাশে অনেকগুলি আম চলে আসছে, তাই হাবিবার বর হৃদয় আমাদেরকে আম পেড়ে দিচ্ছে। তো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে অনেক আম লবণ মরিচ দিয়ে খেয়েছি, অনেক টক আমগুলি। তো অনেকটা সময় এখানে ছিলাম, রোদও ছিল কিন্তু ভালো লাগতেছিল। এই আম গাছ কিন্তু আমাদের না, আমার চাচাদের গাছ। তো আমাদের বাড়ির ভিতরে ডালাপালা এসেছে, ওখান থেকে আমরা আম পেড়ে নিচ্ছি আর কি। আমার আব্বার চাচাতো ভাইয়ের আম গাছ। যাই হোক, আমরা প্রায় এক দেড় কেজি আম পেড়েছি, সেগুলি আর তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা লাঠি দিয়ে হৃদয় আম পেড়ে দিচ্ছে আর কি আমাদেরকে। তো পাশেই দেখতেছি ভাইয়ার লেবু গাছে লেবু ধরে আছে, তো আমি এখান থেকে দুইটা লেবু নিচ্ছি আর কি। তো লেবু পাড়তে গিয়ে লেবুর কাটার গুঁতাও খেয়েছি। তো এই তো লেবু পাড়তেছি আমি, দুইটা লেবু পাড় পেরেছি আর কি। আর লেবুগুলি ছোট ছোট, তাই আর পারা হয়নি। যাই হোক, একটু গুঁতাও খাইছি। অনেক দিন পর বাড়িতে গেলাম, প্রায় দুই থেকে তিন মাস পর বাড়িতে গেলাম। তো ভাইয়ার কথা শুনে গিয়েছি, সবাই দোয়া করবেন আমার ভাইয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমি যেহেতু এখন ভয়েস দিচ্ছি আর কি, আল্লাহর রহমতে আমার ভাইয়ার ওরকম কোনো প্রবলেম হয়নি। তো পিত্তথলিতে একটু সমস্যা আছে, ইনফেকশন হয়েছে, ওইটা ওষুধ খাইলে ভালো হয়ে যেতে পারে। আর যদি ভালো না হয়ে যায় তাহলে অপারেশন করতে হবে, পিত্তথলি ফেলে দিতে হবে। তো আবার চলে আসলাম আমার বাবা মায়ের কবরের এইখানে। তো আমি একটু অসুস্থ থাকার কারণে কিন্তু বাবা মার কবরের খুব কাছে যাই নাই, দূর থেকেই বাবা মায়ের জন্য দোয়া করেছি। তো ইনশাল্লাহ আবার যখন আসবো তখন মানে বাবা মার কাছে যাই আমি কোরআন শরীফের যে সূরা ইয়াসিন সূরাটা পড়ব। তো এসেই দেখি আমাদের জায়গা, আমাদের আমার যে জায়গাটা সেটার মধ্যে রং করানো হচ্ছে গেটের মধ্যে। তো খুব সুন্দর লাগতেছিল, কালোর মধ্যে গোল্ডেন কালার রং করে করছে আর কি, খুবই ভালো লাগতেছিল। গেটটা দেখে মনে হচ্ছিল যে ইস, এখানে যদি একটা ঘর থাকতো আমার, খুব ভালো লাগতো। যাই হোক, কি আর করার, আপনাদের ভাইয়া করে দিবে না, এখন আর কিছুই করবে না এখানে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার এই গেটটা, অনেক ভালো লেগেছে আমার এই গেটটা দেখে আর কি, কালারটা দেখে খুব সুন্দর লাগতেছিল। মনে হচ্ছিল যে এখানে একটা ঘর করে আমি থাকি, কিন্তু সেই সৌভাগ্য আমার হবে কিনা আমি জানি না। তো আবার জায়গাটা মানে জঙ্গল হয়ে গেছে, আবার পরিষ্কার করাতে হবে। আসলে এক মাস দুই মাস পর পরই এই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো যেহেতু আমি সবসময় আসতে পারি না, তাই কোনো কিছুই লাগাতে পারছি না। তো লাউ গাছ লাগিয়েছিলাম, সেগুলি এখন এইভাবেই আছে। আর এখন তো অনেক প্রবলেম হয়ে গেছে, যেহেতু আমাদের ড্রাইভার নাই, তো আমি এখন চাইলেও আসতে পারবো না। কি আর করার, কিছু করার নেই। তো ইচ্ছে আছে আগামী সপ্তাহে আবার একটু আসবো, এসে কিছু গাছ লাগিয়ে যাব। তো আমার এইখানে কিন্তু দুইটা কাঁঠাল গাছ আছে, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে। তো আলিফ আমাকে জোরে জোরে ডাকতেছিল যে ফুপি আসেন দেখে যান কত কাঁঠাল হয়েছে। তো আমিও সামনে গিয়ে দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, অনেক অনেক কাঁঠাল হয়েছে, প্রায় পঁয়ত্রিশটার মতো হবে আর কি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা কাঁঠাল হবে। আলিফ গুনেছে, আমি আর গুনি নাই। তো দুইটা গাছ মিলিয়ে আর কি, আরেকটা গাছে তো একদম নিচে ঘেঁষে কাঁঠাল হয়েছে আর কি। তো ওখান থেকে দুইটা কাঁঠাল কিন্তু নিয়ে আসা হয়েছে রান্না করে খাওয়ার জন্য। তো আমি রান্না করব না, আমাদের এক ভাবি কাঁঠাল রান্না করে, তো উনি রান্না করবে, ওনার জন্য দুইটা কাঁঠাল নিয়ে এসেছি। আর একটা কাঁঠাল আলিফ এখানে ফেলে দিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আপনারা গাছ মানে কাঁঠাল কোথা থেকে ধরেছে। মানে গত বছর ধরেছিল মাত্র দুইটা কাঁঠাল, কিন্তু এবার পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা কাঁঠাল এসেছে। আমি এত মানে খুশি হয়েছি বলার বাহিরে, আলহামদুলিল্লাহ। আর যাই হোক, আমার আজকের এই ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো দেখেনি, তো এই আর কি, আসলে আজকে অনেক দিন পর গ্রামে এসেছি, ভালো লাগতেছে। তো বেশি ভালো লাগতেছে আমার এই গেটটাতে যে রং করতেছে সেটা দেখে আরও ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যদি আমার যোগ্যতা থাকতো, ক্ষমতা থাকতো, তাহলে কিন্তু আমি একটা ঘর এখানে করতাম। যাই হোক, আমার বড় ছেলে আমাকে সবসময় বলে, আম্মু তুমি টেনশন করো না, তোমাকে আমি ইনশাল্লাহ একটা বাড়ি করে দিব। তো জানি না যে আমার ভাগ্যে বা আমার কপালে আল্লাহ কি লিখে রাখছে কি না এখানে একটা বাড়ি করার। তো আমার ছেলে বলেছে, তাতে আমি অনেক খুশি, অনেক খুশি যে আমার ছেলে বলেছে যে তুমি মন খারাপ করো না, আমি যদি কখনো সম্ভব হয় আমি তোমাকে একটা বাড়ি করে দিব। এটাই আমার পাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তো আলিফ কিন্তু কাঁঠাল সে কাটছে, সে নিজেই কাটবে। তো দুইটা তিনটা কাঁঠাল কেটেছে, একটা কাঁঠাল একটু দাগ দাগ ছিল, তো ওইটাও ফেলে দিছে, এই যে কাঁঠালটাও ফেলে দিছে, বলছে ফুপি এটা নষ্ট। তো কাঁচা কাঁঠাল যেহেতু আমি খাই না, তাই আমি আর অত আগ্রহ দেখাই নাই। আর দুইটা কাঁঠাল নিয়ে আসা হয়েছে, যেহেতু ভাবি বলেছে যে কাঁঠাল নিয়ে আসতে, তো দুইটা কাঁঠাল নিয়ে নিয়ে আসা হয়েছে আর কি। আর এই তো রং করছে, তো আমরা এখন চলে যাব। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে গেটের রংটা দেখে, যে মনে হচ্ছে খুব সুন্দর, মানে খুব সত্যি খুব সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। কেন জানি এত ভালো লাগতেছে, গেটটা দেখেই মনটা ভরে গেছে। তো এখান থেকে আসার পথে স্কুলটা খোলা, তো সবসময় বলে থাকি যে স্কুলটা কিন্তু আমার দাদা এখানে জায়গা দিয়েছে, আমার বাবা দিয়েছে। তো এই জায়গার মধ্যে স্কুল হয়েছে, একটা সরকারি স্কুল হয়েছে। তো আমি ভিডিও করছি, এই মেয়েগুলি বাচ্চাগুলি আমাকে টাটা দিচ্ছে, আমি ওদেরকে বাই বাই দিচ্ছিলাম। তো ওরা এখন হয়তো বা টিফিন আওয়ার, আমি যেহেতু দুপুরবেলা গিয়েছি তো ভালো লাগতেছিল, ভাবলাম যে এটাও একটু ভিডিও শ্যুট করে নেই। তো যাই হোক, আজকে আমার বাবা দাদার কারণে এখানে একটা স্কুল হয়েছে, তো সেই স্কুলে সবাই পড়াশোনা করে। তো বাড়িতে আসার পর আবার বড় ভাইয়া বলল চল যাই ওই ফার্মে, মানে আমাদের একটা গরুর ফার্ম আছে। তো আমাদের মেয়েটা দেখতেই পাচ্ছেন কুকুর দেখে কি করছে, সে একবার ভয়ও পায় আবার ধরতেও যায়। তো বুড়িটা পাকনা বুড়ি, বুড়ি কিন্তু পড়ে গিয়ে ব্যথাও পাইছে। যাই হোক, ভাইয়ার সাথে আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা বাড়িতে। আমাদের এখানে মোট তিনটা বাড়ি। তো উফ, আমার মেয়েটা পড়ে গেছে, ব্যথাও পাইছে একটু।
তো একটা বাড়ি তো আমার দাদার বাড়ি, যেটা আব্বা আম্মার কবর দেওয়া হয়েছে, ওটা হলো আমার পুরা দাদার বাড়ি, মানে একদম ওইটা আমাদের স্থানীয়। আর এই বাড়িটা হলো আমার বাবা কিনেছিল, আর পাশে যেটাতে আমরা আম পেড়েছি ওইটা আমার বাবা কিনেছিল। তো মোটমাট এখন কিন্তু তিনটা বাড়ি আমাদের। তবে এটাতে ভাইয়ার অটো রিক্সা আছে, এটা আমার বড় ভাই। তো সাজনা নিতে আসছিলাম, কিন্তু সাজনা গাছে নাই, আর ছোট ছোট চিকন চিকন সাজনা। তো ভাইয়া বলতেছে নিব কি না, আমি বলছি যে না, এত চিকন সাজনা ভালো লাগবে না। তো আমাদের কিন্তু বিশাল দুইটা সাজনা গাছ আছে আর কি। তো এখানে তো গরু, আর ভিতরে আছে অটো, ভাইয়ার ছয় থেকে সাতটা অটো আছে আর কিছু গরু আছে। তো ভাইয়া এগুলি নিয়েই থাকে, তাই আমাদের কিন্তু মাঝে মধ্যে বাড়িতে আসতে হয়। আর এমনিতেও বাড়িতে আসি, এখন যেহেতু বাবা মা এখানে আছে, আমার একটা জায়গা এখন সুন্দর হয়েছে, বাউন্ডারি দেওয়া হয়েছে, গেট দেওয়া হয়েছে, তো আসতেও মনে চায়, ভালো লাগে আসতে। তো ভাইয়া এখানে যে বাউন্ডারি দিয়েছে, এটার ভিতরে কাঁঠাল আর বাহিরে কাঁঠাল। এবার এই গাছে অনেক কাঁঠাল হয়েছে আর কি, মাশাল্লাহ। এই অটোগুলি ভাইয়ার, তো এটা আলাদাভাবে আবার বাউন্ডারি দিয়ে দিছে। এই তো দেখতে পাচ্ছেন ভিতরেও কাঁঠাল, এই গাছটার ভিতরেও কাঁঠাল, বাহিরেও কাঁঠাল। তো এখানে কিছুক্ষণ ছিলাম বড় ভাইয়ার সাথে, তারপরে আমরা বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করব। ভাইয়ার বিড়ালটাকে কে যেন বাড়ি দিয়ে অনেকখানি আঘাত করছে, অনেকখানি জায়গা মানে ব্যথার দাগ পড়ে গেছে। আমি আর বুড়ি হাসি হাসিবা বুড়ি বিড়ালটাকে অনেকক্ষণ আদর করলাম। আমার কাছে খুব মায়া লাগতেছিল বিড়ালটার জন্য যে এভাবে মানুষ মারতে পারে। তো একটা কার বাড়িতে গিয়েছিল, বাড়ি মারছে আর কি। তো আমার কাছে খুব কষ্ট লাগতেছিল বিড়ালটার জন্য, খুবই কষ্ট লাগতেছিল। যাই হোক, ও আমরা যখন খেয়েছি তখন আমি ওরে হাড্ডি খাওয়াইছি বিড়ালটাকে। তো আমার মেয়েটাও বলতেছে ব্যথা ব্যথা, ও মানে দেখাইতেছিল। আসলে আমাদের মেয়েটাও বুঝে যে ও ব্যথা পাইছে। তো যাই হোক, ওরে আদর টাদর করে আমরা হাত দিয়ে খেতে বসে পড়লাম।
তো এখানে ডিম ভাজা ছিল, সালাদ ছিল, ভর্তা ছিল, তারপর মুরগির তরকারি ছিল, ডাল ছিল। এগুলি দিয়ে আমরা সবাই মিলে অনেক মজা করে ভাত খেয়েছি। তো শিউলি ভাবি তাড়াহুড়া করে রান্না করেছে, যেহেতু আমরা বলে যাই নাই। তো যেহেতু ভাইয়া অসুস্থ ছিল, ভাইয়া হসপিটালে চলে গেছিলো, আমরা মানে ভাইয়ার খবর শুনেই চলে আসছি। তো দুপুরবেলা যেহেতু চলে আসছি আর আমাদের খেতে খেতে চারটা বেজেছে, তারপরে আলহামদুলিল্লাহ যা খেয়েছি তো মজা করে খেয়েছি সবাই। আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইয়াকে সুস্থ রাখে। যেহেতু বাবা মা নাই, আমাদের গার্জিয়ান এখন আমার ভাইয়েরা, বড় ভাই, মেজো ভাই, আর ছোট ভাই তো আমার ছোট, অনেক ছোট। এই তো আমরা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু হাত ধুই নাই, তো বিড়ালটাকে আমি কিন্তু হাড়গুলি খাওয়াইতেছি আর আমার মেয়েটা খুব মজা পাইতেছিল। তো আমার কাছেও খুব ভালো লাগতেছিল যে ওরে এইভাবে একটা মানু একটা মানুষ কিভাবে পারে একটা পশুকে মারতে, আমি আসলে জানি না। আমার কাছে খুব কষ্ট লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গেট থেকে যখন বের হই তখন দেখি আমার আরেক চাচার বাড়িতে ইচ্ছা মতো আম ধরে আছে। তো এটা হলো আমার আরেক চাচার বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা। আম দেখে আমার অনেক লোভ লাগতেছিল, কিন্তু আসলে গেলে অবশ্যই আমাকে আম চাইলে দিত, কিন্তু সেটা কখনোই করি নাই আর কখনো করব না। তো যাই হোক, এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করো। আজকের মতো বিদায় নিচ্ছি। আর যেতে যেতে একটা কথাই বলবো, সকল কবরবাসীর জন্য সবাই তোমরা দোয়া করো, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতবাসী করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।